এই দীর্ঘ সময় আন্দোলনে আমরা কি পেলাম আর কি হারালাম?
এখন ব্যাপার হচ্ছে, সব আন্দোলনে পরেই সঙ্গে সঙ্গে সবকিছু পাওয়া যায় তা না। তার মানে সেই জন্য আন্দোলন বন্ধ থাকে না, আন্দোলন করতে হয়। আন্দোলন করতে হয় ফর জাস্টিস, আন্দোলন করতে হয় ন্যায়সঙ্গত দাবিতে, যাতে মানুষ আন্দোলনের একটা প্রবাহ তৈরি করতে পারে। আন্দোলনে অনেক সময় ফলপ্রসূ হয়, অনেক সময় ফলপ্রসূ হয় না, কিন্তু মানুষের চিন্তন মননে নাড়া দিয়ে দেয়। সেই নাড়া দেওয়ার কাজটাকে আবার অনেক সময় জিইয়েও রাখতে হয়। সেটা নিশ্চয়ই অভয়া মঞ্চের পক্ষ থেকে এ কাজ তারা বারান্তরে করবেন, এই বিশ্বাস আমার আছে।
স্যার, অভয়ের এই ঘটনা এবং একাধিক বিপুল পরিমাণ দুর্নীতি 2026-এর যে বিধানসভা নির্বাচন আসন্ন, তাতে কি কোনো পরিবর্তন বা প্রভাব ফেলতে পারবে বলে আপনার মনে হয়?
এখন দেখুন, সব বিষয়ে সমানভাবে প্রভাব ফেলে তা নয়, কিন্তু একেবারেই মানুষের মানে মানসিকতাতে এর কোনো ধাক্কা দেবে না, এটা আমি বিশ্বাস করি না। নিশ্চয়ই হয়তো বড় তরঙ্গ না হতে পারে, কিন্তু তরঙ্গায়িত হবে, এটা বোঝা যায়।